আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? ইউরোপ থেকে আমি ফারহান আছি আপনাদের সাথে। আমি আছি এখন আটলান্টিক মহাসাগরের পাদদেশে। প্রায় 3.5 ঘন্টা ড্রাইভ করার পর আমি এবং আমার টিম উক্ত স্থানে পৌঁছাতে সক্ষম হয়েছি। এতদিন পড়েছিলাম, বইয়ের মধ্যে পড়েছিলাম আটলান্টিক মহাসাগরের কথা, কিন্তু আজকে চোখে দেখার স্বপ্নটাও পূরণ হয়ে গেল। খুবই চমৎকার লাগছে, খুবই চমৎকার লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, একটি কথা না বললেই নয়, আপনি যদি ভ্রমণ না করেন আপনি বুঝতে পারবেন না মহান আল্লাহ তাআলার এই বিশ্বটা কত বড়। আটলান্টিক মহাসাগরকে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর বলা হয়। আটলান্টিক মহাসাগরটি পূর্ব দিকে ইউরোপ এবং আফ্রিকা এবং পশ্চিমে আমেরিকার অঞ্চলের মধ্যবর্তী অঞ্চলে দীর্ঘায়িত রয়েছে। প্রায় বলা যায় এস আকৃতির অববাহিকা রূপে অবস্থিত। আন্তঃসংযুক্ত বিশ্ব মহাসাগরের একটি অংশ হিসাবে এটি উত্তরে সুমেরু মহাসাগর, দক্ষিণ পশ্চিমে প্রশান্ত মহাসাগর, দক্ষিণ পূর্বে ভারত মহাসাগর এবং আটলান্টিকে অ্যান্টার্কটিকার দক্ষিণে বিস্তৃত হিসেবে বর্ণনা করা হয়। অনেক সংজ্ঞায় আটলান্টিককে অ্যান্টার্কটিকের দক্ষিণে বিস্তৃত হিসেবে বর্ণনা করা হয়। নিরক্ষীয় বিপরীত স্রোত আটলান্টিক মহাসাগরকে প্রায় 8 ডিগ্রি উত্তর অক্ষরেখা মহাসাগরটিকে উত্তর আটলান্টিক ও দক্ষিণ আটলান্টিক মহাসাগরে বিভক্ত করেছে। প্রিয় দর্শক, জানি না ভিডিওটা আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন, তবে চোখের দেখা আর ভিডিওতে দেখার মধ্যে আকাশ পাতাল তফাৎ। এখানে উক্ত স্থানে আসলে যে কারোরই ভালো লাগবে। যেহেতু ইউরোপের সামার সিজন চলছে, সেহেতু এদেশের মানুষ সামার সময় প্রায় 3 মাস, এই 3 মাসেই তারা এনজয় করে নেয়। কারণ যখন শীতকাল আসে, উইন্টার সিজন আসে, তখন এত ঠান্ডা থাকে যে তাপমাত্রা মাইনাস ডিগ্রিতে পৌঁছায় যায়, তখন এনজয় করা সম্ভব হয় না। এই দেখুন, এখানে আকাশে হেলিকপ্টার চলছে। হেলিকপ্টারের মাধ্যমে অ্যাডভার্টাইজ, হেলিকপ্টার রাইড, প্যারাসেলিং, আপনারা জানি না ভিডিও কতটুকু দেখতে পাচ্ছেন, ইত্যাদি করা হয়, ইত্যাদি রাইড, প্যারাসেলিং, হেলিকপ্টার রাইড। এখানে যে কারোর বাস খুবই চমৎকার লাগতেছে আমাদের। আশরাফ, এদিকে এদিকে দেখ। প্রিয় দর্শক, আটলান্টিক মহাসাগর নানা ধরনের বৈজ্ঞানিক অনুসন্ধান রয়েছে, তার মধ্যে কিছু নাম আমি বলছি। চ্যালেঞ্জার অভিযান, জার্মান উল্কা অভিযান, কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় লেমন ডোহার্টি আর্থ অবজারভেটরি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনী হাইড্রোগ্রাফিক অফিস। অভিযানগুলোর মধ্যে এই চারটি অন্যতম।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, কি চমৎকার। আসিফ, কেমন লাগতেছে তোর? ভালো না? প্রিয় দর্শক, আমরা বইয়ে পড়েছি, তখন স্বপ্ন ছিল দেখার, এক চোখ স্বপ্ন দেখার ইচ্ছা ছিল, আজকে তা পূর্ণ হলো। আটলান্টিক মহাসাগরের পৃষ্ঠতলে পানির তাপমাত্রা অক্ষাংশ, স্রোত ব্যবস্থা এবং মৌসুমের সাথে সাথে পরিবর্তিত হয়। এর অক্ষাংশ বরাবর, ঠিক মাঝ বরাবর, অক্ষাংশ বরাবর সূর্যের যে মৌসুম পরিবর্তন হয়, সূর্যের সাথে যে অক্ষাংশ সৌরশক্তি তারতম্য প্রতিফলিত হয়। তাপমাত্রা সর্বনিম্ন -2 ডিগ্রি থেকে 28 ডিগ্রি ফারেনহাইট এবং সর্বোচ্চ, যদি সর্বোচ্চ যায় 30 ডিগ্রি থেকে 86 ডিগ্রি পর্যন্ত হতে পারে। এই দেখুন, বিচের মধ্যে মানুষ ব্যায়াম করে, হাঁটে, কেউ দৌড়াদৌড়ি করে, কেউ শুয়ে থাকে, সারাদিন শুয়ে থাকে কেউ। প্রিয় দর্শক, প্রচণ্ড রোদ থাকলেও রোদের তাপমাত্রা কম, তা গায়ে লাগে না তেমন একটা। খুবই ভালো লাগতেছে আমাদের। এর আটলান্টিক মহাসাগরের উত্তরে আপনি যদি উত্তরের দিকে যান তাহলে এর সর্বাধিক তাপমাত্রা দেখতে পারবেন এবং সর্বনিম্ন তাপমাত্রা যদি দেখতে চান তাহলে আপনাকে যেতে হবে মেরু অঞ্চলে। সাধারণত অক্টোবর থেকে জুন অবধি ল্যাব্রাডর সাগর, ডেনমার্ক প্রণালী এবং বাল্টিক সাগরের পৃষ্ঠতল সমুদ্রের বরফ দিয়ে আচ্ছাদিত থাকে। আর এক মাস পরে এই সাগর প্রায় বরফ দিয়ে আচ্ছাদিত থাকবে। প্রায় এক মাস পর এর পৃষ্ঠতল বরফ দিয়ে আচ্ছাদিত থাকবে। কোরিওলিস প্রভাবে উত্তর আটলান্টিকের পানি ঘড়ির কাঁটার দিকে ঘুরে, অন্যদিকে দক্ষিণ আটলান্টিকের পানি ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরছে। বিপরীত দক্ষিণ দিকে যদি যান তাহলে ঘড়ির কাঁটা বিপরীত দিকে ঘুরবে। আটলান্টিক মহাসাগরের দক্ষিণের জোয়ারগুলো অর্ধ আক্ষিক, প্রায় প্রতি 24 চন্দ্র ঘন্টায় দুটি উচ্চ জোয়ার দেখা যায়। 40 ডিগ্রি উত্তরের পূর্ব পশ্চিম যে কম্পনটি হয় সেটিকে বলা হয় আটলান্টিক কম্পন। সাধারণত সেটি আটলান্টিক কম্পন নামে পরিচিত।
আটলান্টিক মহাসাগরের লবণাক্ততা নিয়ে না বললেই নয়। আটলান্টিক মোটামুটি লবণাক্ত প্রধান সমুদ্র। উন্মুক্ত সমুদ্রপৃষ্ঠের পানির লবণতা প্রতি হাজারে পরে 33 থেকে 37 ভাগ পর্যন্ত, যা অক্ষাংশ এবং মরশুম অনুযায়ী পরিবর্তিত হয়। বাষ্পীভবন, বৃষ্টিপাত, নদীর প্রবাহ এবং সামুদ্রিক বরফের গলন সমুদ্রপৃষ্ঠের লবণাক্ততার পরিমাণকে প্রভাবিত করে। যদিও সর্বনিম্ন লবণতা নিরক্ষীয় অঞ্চলের ঠিক উত্তর দিয়ে ভারী ক্রান্তীয় বৃষ্টিপাতের কারণে, তবু সাধারণভাবে সর্বনিম্ন লবণতা উচ্চ অক্ষাংশে উচ্চ দিক সর্বাধিক হয়ে যায়। প্রচণ্ড বাতাস, এর উত্তর পশ্চিমে থেকে যে বাতাসটা আসে ওই বাতাসে কেমন জানি দোসর টাইপসের একটা গন্ধ থাকে। আমি অন্য আরেকটি বিচে গিয়েছিলাম এর আগে, ওটিতেও সেই সেম একই গন্ধ ছিল। জানি না এটা কিসের, আমার জানা নাই, আপনারা জানা থাকলে কমেন্ট করিয়েন। আটলান্টিকের উচ্চতর পৃষ্ঠের লবণাক্ততা, যার উপর আটলান্টিক থার্মোলাইন সঞ্চালন নির্ভর করে, দুটি প্রক্রিয়া দ্বারা বজায় রাখা হয় এই আটলান্টিক মহাসাগরের সঞ্চালন প্রক্রিয়া। আর একটু হলেই আমাদের ভিজে যেত পা। আসিফ, কেমন লাগতেছে বল তোর? আমার তো খুবই ভালো লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আগুলহাস পুটো অঙ্গর, যা দক্ষিণ আটলান্টিকের মধ্যে ভারত মহাসাগরের লবণাক্ত পানিকে নিয়ে আসে। প্রিয় দর্শক, আগুলহাস পুটো নাম শুনেছেন আপনারা হয়তো, অঙ্গুর যা দক্ষিণ আটলান্টিকের মধ্যে ভারত মহাসাগরের লবণাক্ত পানিকে নিয়ে আসে এবং বায়ুমণ্ডলের সেতু যা ক্রান্তীয় আটলান্টিকের পানিকে বাষ্পীভূত করে প্রশান্ত মহাসাগরে পাঠায়। প্রিয় দর্শক, আজকের মধ্যে ভিডিওটা এখানেই সমাপ্তি। আমরা আর কিছুক্ষণ নাস্তা পানি করব এখন। আমি আসি আর অন্যদিন আরেকটি ভিডিও নিয়ে আমি আবার আসবো আপনাদের পাশে। সাথে থাকুন, চোখ রাখুন আমার চ্যানেলে। আসসালামু আলাইকুম।